নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। আজকে আমি যেই টপিকের ওপর ভিডিও করতে চলেছি সেটা হলো দু হাজার চব্বিশ মিথুন রাশির জন্য ঠিক কেমন যেতে চলেছে, মিথুন রাশি এবং লগ্নের কোন কোন বিষয়ের ওপর সতর্কতা নেয়ার প্রয়োজন সেই সম্বন্ধে আপনাদের বলবো। এই আমি যে প্রেডিকশান করছি এটা একটি জেনারেল প্রেডিকশান মিথুন রাশি এবং মিথুন লগ্নের। জন্ম ছকই কিন্তু শেষ কথা বলবে, সেখানে গ্রহ নক্ষত্রের প্লেসমেন্ট কোথায় আছে সেটাই কিন্তু শেষ কথা। দু হাজার চব্বিশ শনির বছর। শনি কিন্তু এই দু হাজার চব্বিশে মিথুন রাশির জাতক জাতিকাদের নবম ঘরে থাকছে, ভাগ্যস্থানে থাকছে ভাগ্যপতি হয়ে। ইয়ারলি প্রেডিকশান যখন করি আমরা চারটে প্ল্যানেটকে মূলত দেখি। যে প্ল্যানেট অধিকতর সময় ধরে এক একটা ঘরে থাকে, বড় প্ল্যানেট যেমন বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এদের প্লেসমেন্টকে দেখি। সুতরাং শনি, শনির মতো গুরুত্বপূর্ণ প্ল্যানেট সারাটা বছরই দু হাজার চব্বিশ থাকছে আপনাদের ভাগ্যস্থানে, এবং বৃহস্পতি বছরের পুরো চারটি মাস এপ্রিল মাস পর্যন্ত থাকছে আপনাদের একাদশে, তারপর মে মাসের প্রথম থেকে আপনাদের দ্বাদশে চলে আসছে, এবং চতুর্থে থাকছে কেতু এবং দশমে থাকছে রাহু। দশমে রাহু এবং চতুর্থ কেতু আপনাদের মানসিক অস্থিরতা এই দু হাজার চব্বিশে সারাটা বছর ব্যাপী কিন্তু থাকছে। মানসিক উদ্বেগ, চঞ্চলতা, অস্থিরতা আপনাদের মধ্যে কাজ করবে। সেটা হয়তো বাইরে থেকে বোঝা যাবে না, কিন্তু ভেতরে কিন্তু এই ধরনের একটা পরিস্থিতি আপনাদের থাকবে। সোজা কথা বলতে গেলে মেন্টাল পিস যেটাকে আমরা বলি, মানসিক প্রশান্তি বা শান্তি, সেটা সেটা কিন্তু এবছর আপনাদের কম থাকছে। মায়ের শরীর নিয়ে অ্যালার্ট থাকবেন। যারা মিডিয়া ওরিয়েন্টেড পারসন বা মিডিয়ার লাইনে রয়েছেন, যারা নাটক, সিনেমা, গান বাজনা, ক্রিয়েটিভিটির মধ্যে রয়েছেন, যারা অ্যাঙ্কারিং করছেন, নিউজ রিডার, তাদের জন্য এই বছরটা ভালো। পুরো দু হাজার চব্বিশ পজিটিভ থাকছে। অনেক সুযোগ, অনেক একটা ভালো প্লেসমেন্ট এই ট্রানজিটে আপনারা দেখতে পাবেন। যারা বিজ্ঞাপন বিভাগে কাজ করছেন বা মানুষের সামনে উপস্থিত করছেন, তাদের জন্য এই সময়টা এক্সেলেন্ট থাকছে। এই বছরটা এক্সেলেন্ট থাকছে তাদের জন্য। রত্ন প্রস্তুতকারক বা যারা জুয়েলারির বিজনেস করছেন পজিটিভ থাকছে।
বছরের প্রথম চারটে মাস বৃহস্পতি যেহেতু একাদশে থাকছে, আপনাদের নানা দিক দিয়ে প্রোটেকশান দেবে বৃহস্পতি। নানা ধরনের সাফল্য পাবেন এই চারটে মাস এপ্রিল পর্যন্ত। তারপর ফার্স্ট মে থেকে বৃহস্পতি থাকছে আপনাদের দ্বাদশে। না, বৃহস্পতির যে সাপোর্ট সেটা অনেকটাই কমে আসবে আপনাদের জন্য। দেখুন, বৃহস্পতি হচ্ছে দেবগুরু, দেবতাদের মেন্টর, মানে বৃহস্পতির কাজই হলো আমাদের সঠিক পথে নিয়ে যাওয়া, আমাদের গাইড করা, আমাদের বিপদ থেকে উদ্ধার করা। এই যে এপ্রিল মাস পর্যন্ত আপনারা যেই হেল্প বা যেই সাপোর্ট আপনারা বৃহস্পতির কাছ থেকে পাচ্ছিলেন, মে মাসের পর থেকে কিন্তু সেটা অনেকটাই কমে যাবে। সুতরাং যে কোনো ডিসিশান নেওয়ার জন্য ভীষণ অ্যালার্ট থাকবেন। কোনো ভুল ডিসিশান, কোনো ভুল মানুষের সংস্পর্শে চলে আসা, কোনো জব, ভুল জব, কোনো কোনো ভুল পেশাকে নির্বাচন করা, এটা কিন্তু আপনাদের এই ট্রানজিটে হতে পারে। অনেক সময় মানুষ চেনা যায় না, এমন মানুষকে আপনারা বিশ্বাস করলেন যে কিন্তু আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে বা যার জন্য কিন্তু আপনার মানসিক এবং শারীরিক অনেক ক্ষতি হতে পারে। সেই ধরনের কোনো ছদ্মবেশী মানুষ থেকে সাবধানে থাকবেন। মিথুন রাশির জন্য আরেকটা কথা বলবো, যেটা হলো মে মাসের পর থেকে যে কোনো কারণে হোক আপনাদের দূরস্থানে আপনাদের যেতে হতে পারে, সেখানে গিয়ে আপনাদের কর্ম করতে হতে পারে এবং এতে আপনাদের দাম্পত্য জীবনের জন্য কিন্তু কিছুটা হলেও ডিস্টারবেন্স নিয়ে আসবে। স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু একটা ডিস্টেন্স তৈরি হবে। আপনাদের বুদ্ধিকে কাজে লাগান, যে কোনো ধরনের কাজ করার আগে দুবার চিন্তা করবেন। সঠিক বুদ্ধি, সঠিক সিদ্ধান্ত আপনাদের কিন্তু বাঁচানোর একটা পথ দেখাবে এই দু হাজার চব্বিশ। অ্যালার্ট অবশ্যই থাকতে হবে আপনাদের দু হাজার চব্বিশে। বেশ কিছু জব অফার আপনারা পাবেন, কিন্তু সেখান থেকেও সিলেকশনের ব্যাপার কিন্তু আপনাদের হাতেই থাকবে। হজমের গোলমাল এবং ইউরিনের কোনো সমস্যা আপনাদের আসতে পারে। তবে নবমপতি নবমে থাকাতে আপনাদের একটা দু হাজার চব্বিশ মিথুন রাশির জন্য ভালো মন্দ মিশ্রিত আছে, কিন্তু নিজেদের ওপরেও খানিকটা ডিপেন্ড করছে। নিজেদের বুদ্ধিকে ভীষণভাবে কাজে লাগাতে হবে মিথুন রাশির জাতক জাতিকাদের, তবেই কিন্তু অনেক বিপরীতমুখী বা প্রতিকূল পরিবেশ থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। আশা করছি ভালো মন্দ সমস্ত বিষয় আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।